বাংলাদেশে ইসলাম শিক্ষার উপর মাঝে মধ্যে যৎসামান্য দু চারটা নাস্তিক পোকা বাংলাদেশে বসে আছে, এরা অনেক ষড়যন্ত্র করে এবং মনে করে আমাদের প্রজন্মকে, আমাদের সন্তানদেরকে তারা ইসলাম বিমুখ করে ফেলতে পারবে। অথচ বড় আশ্চর্যের বিষয়, দুই দিন পরে পরে দেখা যায় এরা ডাহা ফেল হয়, নতুন একটি পদ্ধতি বের করে। কারণ কি জানেন? কারণ এই দেশের মাটির প্রত্যেকটি ধূলিকণার মধ্যে ইসলাম মিশ্রিত আছে। এই দেশের ধূলিকণা থেকে ইসলামকে কেউ সরাতে পারবে না ইনশাআল্লাহ। এখানে আল্লাহর অনেক মকবুল ওলিরা মেহনত করেছেন। শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহি আলাইহি তরবারি এই জায়গায় মেহনত করেছে, বুরহানুদ্দিন রহমতুল্লাহ আলাইহি মেহনত করেছেন, শাহ পরান মেহনত করেছেন, নাসিরুদ্দিন সিপাহসালার মেহনত করেছেন, আরো বড় বড় আল্লাহর ওলিরা খান জাহান আলী, শাহ আমানত, শাহ মাখদুম রহমতুল্লাহ আলাইহি, শাহ সুলতান বলখি, এইরকম শরফুদ্দিন আবু তাওয়ামা ঢাকায়, প্রত্যেকটা বড় বড় শহরে দেখবেন কোন না কোনো আল্লাহর ওলি একটা মেহনত করেছেন। এই কারণে আল্লাহ এই জায়গাগুলোকে কবুল করেছেন। তো আজকে আমার মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি এটা বলতে চাই, আপনারা মাঝে মধ্যে আমাকে যখন বলেন ভাই মাদ্রাসা শিক্ষার বিষয়টা নিয়ে একটু কথা বলবেন, মাদ্রাসা শিক্ষার উপর অনেক কালো ছায়া এসে পড়েছে, ওইগুলাকে ভয় পাবেন না। এই দেশের মাটি থেকে যতদিন আমরা আছি ততদিন ইসলামও থাকবে ইনশাআল্লাহ, কেউ সরাতে পারবে না। তারা এক পদ্ধতি বন্ধ করবে, আমরা দশ পদ্ধতি চালু করবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আগে এত ওয়াজ মাহফিল হতো না, ওয়াজ মাহফিলের জায়গায় অনেক সময় যাত্রা গান হতো, অনেক সময় গাটু গান পর্যন্ত। এত নিকৃষ্ট জিনিস, গাটু গান সম্পর্কে আপনারা জানেন না, হয়তো আপনাদের এটা এত ভাটি এলাকা নয়, ভাটি এলাকার মানুষকে জিজ্ঞেস করবেন একটু, এখানে কত নিকৃষ্ট বিষয় হতো। আমার দাদা ফুলতলী সাহেব রহমতুল্লাহ নিজে আমাকে বলেছেন যে তিনি এগুলার বিরুদ্ধে কত সংগ্রাম করেছেন। এখন তো আমরা তো সাজানো সাজানো মাঠ পেয়ে গেছি, এই জন্য এসে ওয়াজ করতেছি। তাদেরকে কত সংগ্রাম করতে হয়েছে এগুলার বিরুদ্ধে। একটা জায়গায় প্রথমবার ওয়াজ মাহফিল করানোর জন্য কত যে হেসাল করতে হয়েছে, কত বছরের পর বছর লেগেছে, এরে ম্যানেজ করো, তারাই ম্যানেজ করো, এখানে ঝগড়া, ওখানে মারামারি, এরপরে করেছেন। তো তখনই তোমরা পারো নাই, এখন তো পারার প্রশ্নই উঠে না। তখনই ইসলামের বিরুদ্ধে লড়ে পারো নাই, এখন তো পারার প্রশ্নই উঠে না। এই ইলমের একটি নূর রয়েছে, এই ইলিম গত পনেরোশো বছর ধরে চলে আসছে, ইনশাআল্লাহ মাদ্রাসা শিক্ষা টিকে থাকবে। কিন্তু আমাদেরকেও কিছু দায়িত্ব পালন করতে হবে। সম্মানিত হাজিরিন, আমি প্রায় জায়গায় বলি যে এখন আমাদের জন্য আজকের যুগে কয়েকটা বিষয় প্রয়োজন। এই প্রয়োজনীয়তার কথা আপনার কাছে আমি তুলে ধরতে চাই। এর মধ্যে একটা হচ্ছে, আপনারা হয়তো ইয়াদ করলে পাবেন, আমরা বুনিয়াদি ইসলামী শিক্ষার যে জায়গা থেকে নিয়েছি সেই জায়গার নাম ছিল মক্তব।
মসজিদের সাথে মক্তব ছিল এবং আমরা পর্যন্ত মক্তবে পড়েছি, এরপরের এরা পড়েছে কিনা আমরা জানা নাই। তো আমরা বেসিক যে ইমানিয়তের যে কিছু বিষয় আছে, কালিমা, নামাজ, তাহারাত, পবিত্রতা, এইগুলা কিন্তু মক্তব থেকে শিখেছিলাম। আর আজকে মক্তব ব্যবস্থাটা প্রায় উঠেই গেছে, নইলে উঠে যাচ্ছে। আমাদেরকে আবার মক্তবের দিকে একটু খেয়াল করতে হবে। এজন্য আমি অনেক জায়গায় বলি, যদি শিশুদের স্কুল সকালে থাকে তাইলে আপনি রাতে সন্ধ্যার পরে বা এসার পরে একবার মক্তবের ব্যবস্থা করুন। যদি প্রত্যেক দিন না পারেন, সপ্তাহে একদিন অন্তত পক্ষে আপনার মসজিদের ইমাম সাহেবকে বা এলাকার কোনো একজন আলিমকে আলাদা করে পাঁচশো টাকা হাদিয়া দিয়ে যে ওই এলাকার বাচ্চাদের জন্য মক্তবের একটা ব্যবস্থা। কি জন্য বলছি, যে ব্যক্তি ছোটকালে মক্তবের তিনটা জিনিস শিখে যাবে তাকে বড় হয়ে নড়ানো খুব কঠিন। মক্তবে খুব বেশি জিনিস শেখানো লাগবে, তিনটা খালি শেখাইলেই হবে। এগুলো আমি অনেক খুঁজে বের করেছি। প্রথমটা হচ্ছে ইমান আকিদা, কালিমা, ইমান আকিদা, কার উপর বিশ্বাস করবো? আল্লাহর উপর, রাসূলের উপর, আখিরাতের উপর, তাকদীরের উপর, তাই না, ফেরেশতাদের উপর। এইগুলো বেসিক ইমান, এগুলোকে বলা হয় আকিদা। দুই নম্বর তাহারাত, পাক পবিত্রতা কিভাবে অর্জন করবে, প্রস্রাব করে কিভাবে পানি নেবে, কিভাবে এখন এখন মাহফিল বয়ান করি, এরকম মাতুন না, নিচে বক্কা গিয়া।
সালাম আলাইকুম।
আচ্ছা, যেটি বলছিলাম যেটি বলছিলাম আপনাদেরকে যে দুই নম্বরটা হচ্ছে তাহারাত। তাহারাত হচ্ছে খুব জরুরি। এই জায়গায় অনেকেই অনেক সময় বড় হওয়ার পরে ভুল থেকে যায়। আপনি বাথরুম করার পরে কিভাবে পরিষ্কার হবেন, অজু কিভাবে করবেন, গোসল কিভাবে করবেন, কারো যদি পরবর্তীতে বয়সন্ধিকালে যে শারীরিক পরিবর্তনগুলো হয় সেই সময় পাক পবিত্রতা কিভাবে অর্জন করবেন, এগুলো শেখার জরুরত আছে কিনা। তো মক্তবে দ্বিতীয়ত এইগুলো। আর তিন নম্বর হচ্ছে নামাজ, আর কিচ্ছু লাগবে না। তিন নম্বর হচ্ছে নামাজ। বাকি রোজা, হজ, যাকাত এইগুলার মাসলা এত কঠিন নয়, এগুলো এক ঘন্টা কেউ বসলে আপনাকে শিখাইতে পারবে। নামাজের মাসলা মাসাইল একটু লম্বা। তো কিছু বেসিক জিনিস সকালে যদি আপনি শিখে আসেন জীবনের সকালে, তাহলে জীবনের দুপুরে যখন যাবেন তখন আর আপনার মাথার মধ্যে ইসলাম বসে যাবে, আর কেউ নড়াতে পারবে না ইনশাআল্লাহ। দুই নম্বর যে বিষয় আপনি আপনারা খেয়াল করবেন, বয়স্কদের জন্য অনেক সময় দেখা যায় আমাদের মুরব্বীরা জীবনে একটা বিশাল সময় পার করে আসছেন, কিন্তু জিজ্ঞেস করে দেখা যায় এখনো কোরআন শরীফ শুদ্ধ করে পড়তে পারেন না। এইটা বড় আফসোসের বিষয়। বিশেষ করে আমরা সিলেটের মানুষ যদি এটা না করি, আমরা আল্লাহর কাছে কি অজুহাত দিব বলেন? ফুলতলী সাহেব কিবলার কারণে আমরা দারুল কিরাতের মতো খেদমত পেয়ে গেছি, এত বড় মহান নিয়ামত, এরপরও আপনার কোরআন শুদ্ধ নেই। আল্লাহর নবী বলেছেন আল কোরআনু হুজ্জাতুল লাকা আও আলাইকা, কোরআন কিয়ামতের দিন হয় আপনার পক্ষে আল্লাহর কাছে সাক্ষী দিবে, নইলে আপনার বিপক্ষে দেবে। এবার আমাকে বলুন, কোরআন যার বিপক্ষে সাক্ষী দিবে তার বাঁচার কোনো উপায় আছে? আর যে ব্যক্তি পঁচাত্তর বছর বয়স হায়াত পেয়েছেন, তিনি কোরআন শরীফ শুদ্ধ করে তিলাওয়াত করতে পারেন, এতটুকু সময় নিজেকে দুনিয়াতে দিতে পারলেন না, আল্লাহর কাছে গিয়ে কি অজুহাতটা আপনি দেবেন আমাকে বলুন? দেওয়ার কিছু আছে? কোনো অজুহাত নাই। দুনিয়াতে থাকতে আফসোস কাজে লাগবে, মৃত্যুর পরে আর আফসোস কাজে লাগবে না। আল্লাহর ওয়াস্তে কমসে কম নামাজে সাধারণত যে সূরাগুলো আপনি তিলাওয়াত করেন ওইগুলো অন্তত পক্ষে শুদ্ধ করে পড়া শিখতে শুরু করুন। ফুলতলী সাহেব বলতেন, যদি শিখা অবস্থায় আপনি দুনিয়া থেকে বিদায় নেন, এমন নয় যে পড়া অবস্থায় বিদায় নিয়েছেন, আপনি চিন্তা করেছেন আগামী এক মাসে আমি দশটা সূরা ভালো করে শিখব, এই এক মাসের মধ্যেই যদি আপনি মারা যান, আপনি কোরআন শরীফের শিক্ষার্থী হিসাবে ইন্তেকাল করলেন, কিয়ামত পর্যন্ত আল্লাহ আপনার কবরের উপর কোরআনের সওয়াব পৌঁছাতে থাকবেন। মনে রাখবেন এই বিষয়টা দয়া করে। মুরব্বীরাও লজ্জা যেখানে করার কথা সেখানে লজ্জা পাবো, যেখানে লজ্জার দরকার নাই সেখানে লজ্জা কেন পাবো? আপনি যেভাবেই পারেন, দারুল কিরাতে যদি না হয়, দারুল কিরাতে হলে তো ভালো, না হলে আপনি ব্যক্তিগতভাবে প্রাইভেটভাবে যে কোনো একজন কাজী সাহেবকে ধরুন যে আমাকে কোরআন শরীফ শেখানোর ব্যবস্থা করুন। প্রথমে তো দারুল কিরাত এইভাবেই শুরু হয়েছিল। ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি যখন মক্কা শরীফ থেকে ইলমে কিরাতের সনদ লাভ করে আসলেন, তখন বদরপুর মাদ্রাসায় তিনি শিক্ষকতা করতেন। একবার মাদ্রাসা থেকে এসে দেখেন তার রুমের মধ্যে বসে আছেন একজন অনেক বড় বুজুর্গ আব্দুল নূর রহমতুল্লাহ আলাইহি। তখন ফুলতলী সাহেব জিজ্ঞেস করলেন আদবের সাথে যে আপনি কি জন্য এসেছেন ভাই সাহেব? উনি বললেন যে আমি চাই আপনি যেভাবে কোরআন শরীফ বিশুদ্ধ করে পড়া শিখেছেন সেভাবে আপনি আমাকে শেখাবেন। ফুলতলী সাহেব বললেন, আমি তো পারবো না, আমার তো সময় নাই, আধা দিন চলে যায় মাদ্রাসায়, বাকি দিন ওয়াজ নসিহত করে চলে যায়, আমার তো সময় নাই। আর এরকম কোনো প্রতিষ্ঠান তখন গড়ে উঠে নাই। তো উনি চলে গেলেন। পরদিন আবার আসলেন। ফুলতলী সাহেব জিজ্ঞেস করলেন কেন এসেছেন? উনি বললেন জি ওই আগের কারণেই এসেছি। তো ফুলতলী সাহেব আবার বললেন যে আমি তো ওজর পেশ করেছি, আমার তো আর এই সুযোগ হবে না। তখন তিনি বললেন যে ভাই আমি অনেক অনেক দূর থেকে, দুঃখিত, আমি অনেক বড় জায়গা থেকে আদেশ পেয়ে আপনার কাছে এসেছি। তো স্বাভাবিকভাবেই ফুলতলী সাহেব জিজ্ঞেস করলেন আপনি কি বদরপুরি সাহেব কিবলার কাছ থেকে এই আদেশ নিয়ে এসেছেন? তিনি বললেন না, এর থেকে অনেক বড় জায়গা। আমি গত রাতে ঘুমিয়েছিলাম, স্বপ্নে দেখি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে তাশরীফ এনেছেন। আমি আরজ করলাম ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন শরীফ তিলাওয়াত শুনবো। আল্লাহর নবী নিজের কণ্ঠে আমাকে কোরআন পড়ে শোনালেন। আমি বললাম ইয়া রাসূলুল্লাহ, এইভাবে কোরআন শিখবো। আল্লাহর নবী হাত দিয়ে ইশারা করলেন, দেখি আপনি বসে আছেন পাশে।
তো এরপরে তো ফুলতলী সাহেব কেন, কোনো মানুষের জন্যই তো এরপরে আর না করা তো সম্ভব নয়। ফুলতলী সাহেব তো এমনিতেই ছিলেন আশিকে রাসূল, রাসূলের আদেশ তিনি কেমনে ফেলবেন? তিনি ওয়াদা করলেন যে প্রত্যেক বৃহস্পতিবার বিকালে এক ঘন্টা আমি আপনাকে দার্স করব। এটা মসজিদ, আদম হাকি মসজিদ, ওইখানে জায়গা ঠিক করা হলো। তো মানুষ একজন, দুইজন, তিনজন করে জমা হতে লাগলো যে আমরা কোরআন শরীফ পড়ব। সেই থেকে এক খিদমত শুরু হয়ে গেল। আল্লাহ আলম, ফুলতলী সাহেব কখনো চিন্তা করেছিলেন কিনা যে এত বড় যে চারা আজকে রোপণ করছি, ওই চারা গাছ এত বড় বট গাছ হয়ে যাবে, ফুলতলী সাহেব নিজে চিন্তা করেছিলেন কিনা আল্লাহ আলম, কিন্তু আল্লাহ প্ল্যান করে রেখেছিলেন। এবং আজকে এই প্রায় আশি বিরাশি বছর বয়স হয়ে গেছে প্রায় দারুল কিরাতের, উনিশশো চল্লিশ সাল থেকে যদি আপনি ধরেন, আর একটু কম হবে হয়তো। তো এই সময়ে এই পৃথিবীতে প্রায় এগারো থেকে বারো হাজার শাখা দারুল কিরাতে তৈরি হয়েছে এবং কত মানুষ, কত লক্ষ মানুষ এই এক প্রতিষ্ঠানের ওসিলায় কুরআন শরীফ শিখা এবং অন্যকে শেখানোর সুযোগ পাচ্ছেন। এই হিসাব তো আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ছাড়া কারো জানা নেই। তো অতএব এমন একটি খিদমত আল্লাহর বান্দা শুরু করে গেলেন যে খিদমতের ফল আজকে আমরা ভোগ করছি। কোরআন সেই ইলিম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কোরআনের ব্যাপারে যে আল মাহিরু বিল কোরআনি মা'আস সাফারাতিল কিরামিল বারারা, যে ব্যক্তি কোরআনের